না তুমি রখমা তিল্লা লা তক তুমির রখমা আল্লাহ বলেন বান্দা জীবনে বহুত গুনা করেছো অনেক গুনাহ করেছো জীবনটাই কাটায় দিয়েছো গুনার সাগরে গুনার কারণে তুমি পা ফেলানোর জায়গা নাই তোমার কদমে কদমে গুনা এই পরিমাণ গুনা করেছো গোটা দুনিয়া তোমার গুনা দিয়ে ভরপুর হয়ে গেছে তারপরেও কোনো চিন্তা নাই রহমাতিল্লা আমি আল্লাহ বলে দিলাম নিরাশ হওয়ার কোনো কারণ নাই নিরাশ হওয়ার কোনো কারণ নাই যে বলে যতই গুনা করো না কেন যতই পাপ কাজ করো না কেন যতই না ফারমানি করো না কেন আমি রবকে একবারে ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবারে ডাক দিয়ে বলো র বালি জীবনে কত নাফার মালি করেছি কত গুনা করেছি আল্লাহ তুমি আর কোন মানুষ দেখে হয় কিন্তু তুমি দেখেছো আল্লাহ এখনো পর্যন্ত আমারে খাবাইতেছ ও মালিক তোমার কদবে এখনো পর্যন্ত আমাকে রেখেছো একবার যদি দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে মালিক রে ডাকতে পারি দুইটা ফোটা শোখের বাড়ি ছেড়ে দিয়ে কাঁদ আর মালিক রে বলো মালিক আমি বড় অপরাধী আল্লাহ আমারে মাফ করে দাও মাফ করে দাও আল্লাহ বলে তুমির রহমাতিল্লা বান্দা যা তুই যেহেতু তোর গুড়ার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস আমি রবের কাছে হাত দুখানা উঠাইনি আমি আল্লাহ তোরে ওয়াদা দিলাম তোর জীবনের সমস্ত গুণাগুলি আমি মাফ করে দিলাম সরে বলেন সোবাহ আল্লাহ শুধু তাই নয় রাম বলে তুই যে আমি আল্লাহ যতগুলি গুনা তোর মাফ করে দিয়েছি আমি আল্লাহ ওই পরিমাণ নেকি কি আবার বোনার স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম আল্লাহ আমরা ওয়াজ মাহফিলে বসে আলোচনার মজমাই বসে কেউ বুট খাইতেছি কেউ বাদাম খাইতেছি কেউ আবার মনে করেন কটকটি খাইতেছি কেউ পাপর খাইতেছি এইভাবে ওয়াজ শুনলে কি আমার পর্যন্ত ওয়াজ শুনবেন হেদায়েত তো আসবেই না এই ওয়াজ শুনে সারেনা বসার ফায়দা হবে না কথা বলেন ঠিক কি সারেনা বসার ফায়দা হবে না কারণ আপনি বসছেন কোথায় বুঝতে হবে এমন একটা মজমাই বসছেন কোন কথায় আপনার দিলের হালত পরিবর্তন হবে এটা বলা বড় কঠিন এজন্য আমাদেরকে আদব শিক্ষা করতে হবে আদব শিখতে হবে যখন কোনো অনাম কথা বলবে যখন তাদের সামনে আমরা বসবো আদবের সঙ্গে আধা ঘন্টা শুনি সমস্যা নাই আমার সমস্যা আমি চলে যাব কিন্তু যতক্ষণ বসে থাকবো আদবের সাথে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা মুসলমান আল্লাহর বন্দাল্লাহর গোলাম আর সামনের দিকে যাবো না আল্লাহ বলেছেন বান্দা তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে সমস্ত গুনা খাতাগুলি ছেড়ে দাও তাহলে আমরা আজকের এই মাহফিল থেকে ওয়াদা দিতে পারি ওয়াদা নিতে পারি আর জীবনে কোনো গুণা করব না কারণ আপনার আমার মালিক আল্লাহ তাবান কবাত কিন্তু ভালোবেসে আমাদেরকে বলেছেন আল্লাহ ইচ্ছা করলে পারত বান্দা তোমাদেরকে দুনিয়ার ভেতরে সৃষ্টি করেছি এখন তোমরা যেভাবে ইচ্ছা সেইভাবে চলো কালকে আমতের দিনে হাসরের ময়দানে তোমাদেরকে ধরবো আর সাহান্নাম ভরাবো আল্লাহ জানে আমি না আমার বান্দাদেরকে ভালোবাসি আমি মোহাব্বত করি যার কারণে আল্লাহ তাকালা বলেছেন আনাল Thank mm -hmm. আল্লাহ আল্লা তালা বান্দাদেরকে বলতেছেন বান্দা আমার চাইতে বড় দয়ালু আর ক্ষমাসীল কেউ না আমি আল্লাহ বড় ক্ষমাশীল বড় দয়ালু আল্লা তুমির রহমাতিল্লা তুমির রহমাতিল্লা আল্লাহ বলেন বান্দা জীবনে বহুত গুণা করেছো। অনেক গুণা করেছো জীবনটাই কাট দিয়েছো গুনার সাগরে গুনার কারণে তুমি পাপ ফালানোর জায়গা নাই তোমার কদমে কদমে গুনা এই পরিমাণ গুনাহ করেছ গোটা দুনিয়া তোমার গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে তারপরেও কোনো চিন্তা নাই লা তাকনাতুমির রাহমাতিল্লাহ আমি আল্লাহ বলে দিলাম निराश হওয়ার কোনো কারণ নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই যে বলে যতই গুনাহ করো না কেন যতই পাপ কাজ করো না কেন যতই নাফর মেহরবানি করো না কেন আমি রবকে একবার ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবার ডাক দিয়ে বলো র জীবনে কত নাফার বাড়ি করেছি কত গুণা করেছি আল্লাহ তুমি আর কোন মানুষ দেখে নাই কিন্তু তুমি দেখেছ আল্লাহ এখনো পর্যন্ত আমার খাবাইতে স ও মালিক তোমার কদমে এখনো পর্যন্ত আমাকে রেখেছ এক যদি দুইটা ফোঁটা সুখেরে বালি ছেড়ে দিয়ে মালিকরে ডাকতে পারি দুইটা ফোঁটা সুখের বালি সেরে দিয়ে কাদো আর মালিকরে রে বলো মালিক আমি বলো অপরাধী আল্লাহ আমারে ভাফ করে দাও বাফ করে দাও আল্লাহ বলে না দেখ না তুমি রক্তিল্লা যা তুই যেহেতু তোর গুণার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস আমি রবের কাছে হাত দুখানা উঠাইনি আমি আল্লাহ তোরে মাথা দিলাম তোর জীবনের সমস্ত গুনাগুলি আমি মাফ করে দিলাম বলেন সুবাহান আল্লাহ শুধু তাই নয় রব বলেন তুই যেহেতু আমি রবের কাছে আর সমর্পণ করলি আমি আল্লাহ তা যতগুলি গুনা তোর মাফ করে দিয়েছি আমি আল্লাহ ওই পরিমাণ নেকি আবার বোনা স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম সোবাখান আল্লাহ রহমাতিল্লাহ লা তাকনাতুমির রাহমাতিল্লাহ আল্লাহ বলেন বান্দা জীবনে বহুত গুনাহ করেছো অনেক গুনাহ করেছো জীবনটাই কাটা দিয়েছো গুনার সাগরে গুনার কারণে তুমি পা ফালানোর জায়গা নাই তোমার কদমে কদমে গুনাহ এই পরিমাণ গুনাহ করেছো গোটা দুনিয়া তোমার গুনাহ দিয়ে ভরপুর হয়ে গেছে তারপরেও কোনো চিন্তা নাই লাতাক তু আমি আল্লাহ বলে দিলাম নিরাশ হওয়ার কোনো কারণ নাই নিরাশ হওয়ার কোনো কারণ নাই যে বলে যতই গুনা করো না কেন যতই পাপ কাজ করো না কেন যতই না ফারমানি করো না কেন আমি রবকে একবারে ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবারে ডাক দিয়ে বলো র ও জীবনে কত না পর করেছি কত গুনাহ করেছি আল্লাহ তুমি আর কোন বালুস দেখেন নাই কিন্তু তুমি দেখেছো আল্লাহ এখনো পর্যন্ত আমারে খাইাইতেছো ও bali তোমার কদবে এখনো পর্যন্ত আমাকে রেখেছো একবার যদি দুইটা ফটা সুখের পানি ছেড়ে দিয়ে bali কে ডাকতে পারি দুইটা ফোটা শোকের বাড়ি সেটা দিয়ে কাদ আর মালিক রে বলো মালিক আমি বড় অপরাধী আল্লাহ করে দাও মাফ করে দাও আল্লাহ বলেন না তুই যেহেতু তোর গুণার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস আমি রবের কাছে হাত দুখানা উঠাইনি আমি আল্লাহ তোরে মাথা দিলাম তোর জীবনের সমস্ত গুণাগুলি আমি মাফ করে দিলাম শোরে বলেন সোমাহান আল্লাহ শুধু তাই নয় রাম বলে তুই যেহেতু আমি রবের কাছে আত্মসমর্পণ করলি আমি আল্লাহ তালা যতগুলি গুনা তোর মাফ করে দিয়েছি আমি আল্লাহ তালা ওই পরিমাণ নেকি আবার বোনা স্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম আমরা ওয়াজমা হাফিলে বসে আলোচনার মজমাই বসে কেউ বুট খাইতেছি কেউ বাদাম খাইতেছি কেউ আবার মনে করেন কটকটি খাইতেছি কেউ পাপড় খাইতেছি এইভাবে ওয়াজ শুনলে কি আমার পর্যন্ত ওয়াজ শুনবেন হেদায়ত তো আসবেই না এই ওয়াজ শুনে সারেনা বসের ফায়দা হবে না কথা বলেন ঠিক সারেনা বসের ফায়দা হবে কারণ আপনি বসছেন কোথায় বুঝতে হবে এমন একটা মজমাই বসছেন কোন কথায় আপনার দিলের হালত পরিবর্তন হবে এটা বড় কঠিন। এজন্য আমাদেরকে আদব শিক্ষা করতে হবে হবে যখন কোন অনাময়িক্রাম কথা বলবে যখন তাদের সামনে আমরা বসবো আদবের সঙ্গে আধা ঘন্টা শুনি সমস্যা নাই আমার সমস্যা আমি চলে যাবো কিন্তু যতক্ষণ বসে থাকবো আদবের সাথে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা মুসলমান আল্লাহর বান্দাল্লাহর গোলাম আর সামনের দিকে যাব না আল্লাহ তাবহার খবর আনা যেহেতু বলেছেন বান্দা অদ হিরু ইসমি ও আলীনা তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্য সমস্ত গুনা খাতাগুলি ছেড়ে দাও তাহলে আমরা আজকের এই মাহফিল থেকে ওয়াদা দিতে পারি ওয়াদা নিতে পারি আর জীবনে কোনো গুনা করব না কারণ আপনার আমার মালিক আল্লাহ তাকালা কিন্তু ভালোবেসে আমাদেরকে বলেছেন আল্লাহ ইচ্ছা করলে পারত বান্দা তোমাদেরকে দুনিয়ার ভেতরে সৃষ্টি করেছি এখন তোমরা যেভাবে ইচ্ছা সেইভাবে চলো কালকে আমতের দিনে হাসরের ময়দানে তোমাদেরকে ধরব আর সাহান নাম ভরাবো আল্লাহ জানে আমি না আমার বান্দাদেরকে ভালোবাসি আমি মোহাব্বত করি যার কারণে আল্লাহ তাবানা বলেছেন Thank mm -hmm. আল্লাহ আল্লা আলা বান্দাদেরকে বলতেছেন বান্দা আমার চাইতে বড় দয়ালু আর ক্ষমাশীল কেউ নাই আমি আল্লাহ বড় ক্ষমাশীল বড় দয়ালু আল্লাহ তাবার কবত আলা বলেন রহমাতিল্লা তুমির রহমাতিল্লাহ আল্লাহ বলেন বান্দা জীবনে বহুত গুনা করেছো অনেক গুনাহ করেছো জীবনটাই কাটি কাটা গুনার সাগরে গুনার কারণে তুমি পা ফেলানোর জায়গা নাই তোমার কদমে কদমে গুনা এই পরিমাণ গুণা করেছ গোটা দুনিয়া তোমার গুণা দিয়ে ভরপুর হয়ে গেছে তারপরেও কোনো চিন্তা নাই লাকনা তুমির রহমাতিল্লা আমি আল্লাহ বলে দিলাম নিরাশ হওয়ার কোনো কারণ নাই নিরাশ হওয়ার কোনো কারণ নাই যে বলে যতই গুণা করো না কেন যতই পাপ কাজ করো না কেন যতই না কুরবানি না কেন আমি রবকে একবার ডাক দিয়ে আমি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করিয়া নিজেকে আসামি ভাবিয়া দুইটা হাত উঠাইয়া আমি রবকে একবার ডাক দিয়ে বলো র জীবনে কত নাফার মালি করেছি কত গুণা করেছি আল্লাহ তুমি আর কোনো মানুষ দেখে নাই কিন্তু তুমি দেখেছ আল্লাহ এখনো পর্যন্ত তোমার কদমে এখনো পর্যন্ত আমাকে রেখেছ একবার যদি দুইটা ফোঁটা সুখের বাড়ি ছেড়ে দিয়ে মালিক রে ডাকতে পারি দুইটা ফোঁটা সুখের বাড়ি ছেড়ে দিয়ে কাদম আর মালিক রে বলো মালি আমি বড় অপরাধী আল্লাহ আমারে মাফ করে দাও মাফ করে দাও আল্লাহ বলে তুমি রহমাতিল্লা পান্দা যা তুই যেহেতু তোর গুড়ার জন্য আমি রবের কদমে লুটিয়ে পড়েছিস আমি রবের কাছে হাত দুখানা উঠাইনি আমি আল্লাহ তোরে মাথা দিলাম তোর জীবনের সমস্ত গুণাগুলি আমি মাফ করে দিলাম সরে বলেন সোমাহান আল্লাহ শুধু তাই নয় রাম বলে তুই যেহেতু আমি রবের কাছে আত্মসমর্পণ করলি আমি আল্লাহ তালা যতগুলি গুণা তোর মাফ করে দিয়েছি আমি আল্লাহ ওই পরিমাণ নে আবার বোনাস্বরূপ তোমার আমল নামায় দান করে দিলাম আল্লাহ